আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার রামগঞ্জের গরুর বাজার থেকে। তো অ্যাকচুয়ালি আজকে হচ্ছে রামগঞ্জের গরুর বাজারের শেষ দিন এবং ঈদেরও আর মাত্র একদিন বাকি আছে, যার জন্য এত পরিমাণ ভিড় দেখা যাচ্ছে। তো এটা রামগঞ্জ যে পুলিশ বক্স আছে সেখান থেকে শুরু করে একেবারে রামগঞ্জ সরকারি কলেজের পর পর্যন্ত ভিড় কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ দুই পাশে গরু আর গরু, যার জন্য রাস্তাতে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে, যেটা ভিডিওতে দেখতে পারতেছেন। অর্থাৎ ক্রেতার যেরকম ভিড় সেরকম বিক্রেতারও ভিড়, অর্থাৎ বিক্রেতারা প্রচুর পরিমাণে এবার গরু নিয়ে এসেছে দেশের বিভিন্ন জায়গা থেকে। তো এখনো বেশিরভাগ গরু অবিক্রিত থেকে গেছে। এখানে অবিক্রিত এখনো থাকার মূল যে কারণ বা আজকে যে এই পরিমাণে ভিড়, হঠাৎ এত ভিড় হওয়ার মূল কারণ হচ্ছে আসলে লাস্ট কয়েকদিন ওয়েদার খারাপ হওয়ার কারণে বেশিরভাগ ক্রেতাই কিন্তু গরু কিনে নাই। কারণ হচ্ছে গরু কেনার পর বড় একটা টেনশন হচ্ছে গরুটা রাখার। আর বর্তমানে দেশে চারদিকে চুরি ডাকাতির সংখ্যা বেড়ে গেছে, that's why সবাই চাচ্ছে ঈদের দু একদিন আগেই কিনবে। এখন ঈদের আর মাত্র আছে একদিন, জাস্ট আগামীকাল শুক্রবার, শনিবার তো ইনশাল্লাহ পবিত্র ঈদুল আজহা। That's why সবাই চাচ্ছে যে আজকেই কিনে ফেলতে, কালকে শুক্রবার জুমার দিন, কালকে একটু সবাই রেস্ট নিবে বা অন্যান্য পরিকল্পনা করবে। তো আর আজকে ওয়েদার যথেষ্ট ভালো, যার জন্য ক্রেতারও যেরকম ভিড়, বিক্রেতারও সেই রকম ভিড় দেখা যাচ্ছে। তো এবং আজকে মানে তীব্র রোদ কিন্তু, এবং তীব্র রোদে আসলে বেশিরভাগ মানুষ খুবই টায়ার্ড হয়ে আছে, অনেকে রেস্ট নিচ্ছে গরু রেখে। তো অ্যাকচুয়ালি মনে হচ্ছে যে বেশিরভাগ গরুই এখন অবিক্রিত থেকে যাবে। তো এই কয়েকদিন বিক্রেতারা যে পরিমাণ দাম চাচ্ছিল তারা এখন দাম কিন্তু অনেকটাই কমাই দিতেছে। এর অন্যতম কারণ হচ্ছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে আসলে বিক্রেতারাও বুঝে গেছে যে কি বলে এটা, কার মাত্র একদিন আছে, সো ধরে রাখাটা মানে যাদের বেশি গরু তারা বা দূর থেকে আসছে তারা বেশিরভাগে ছেড়ে দিতে চাচ্ছে আর কি। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। এই যে বিক্রেতারা বসে আছে মানে, কিন্তু ক্রেতা কম, বিক্রি মানে মনে হচ্ছে যে ক্রেতার চাইতে বিক্রেতা বেশি, এরকম একটা অবস্থা। এই যে যাই হোক, ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।